সুন্দর একটি ডিজাইন করা এবং ডেমিস রিপিয়ার করা, যদি দুটো কাজ একসাথে শেখা যায় তাহলে কেমন হয় বলুন তো? চলুন আমরা দেখে নিই কীভাবে এই সুন্দর ডিজাইনটি করা হলো, সাথে ডেমিস রিপেয়ার করা হলো। দেখুন, প্রথমে আমরা দুটো নিডেল ঢুকিয়ে দিয়েছি, সুই ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমরা সুতোগুলো ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি যাতে আমাদের সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়। দেখুন আমাদের পেঁচানো শেষ। এখন আমরা চারপাশে এই অংশটাকে অ্যাটাচ করে দিব যাতে এখানে এটা ফিক্সড হয়ে যায়, যেন আর এখান থেকে উঠে না যায় বা সরে না যায়। দেখুন আমরা এক পাশ, দুপাশ এবং তিন পাশে দিচ্ছি। এভাবে আপনারাও চাইলে করতে পারবেন কাজটা। এবং চারপাশে আমাদের দেওয়া শেষ। দেখুন আমরা এখন নিডেলটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর মাঝখানে আমরা একটি পুঁতি দিয়ে দিচ্ছি যাতে এই ডিজাইনটি যেন পারফেক্ট লুক পায়, সেজন্য আমরা একটা পুঁতি দিয়ে ডিজাইনটি শেষ করলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।